একদম ঈদ কালেকশন। ডিজাইনগুলো দেখছেন, এই যে
মাশাআল্লাহ, ওয়াও,
ডিজাইনগুলো দেখছেন, এখন মাথা নষ্ট ডিজাইন।
বাহ। এই টাইলসগুলি হচ্ছে সব 24-24-এর 25 সালের দর্শক সব একদম সেরা ডিজাইনের টাইলসগুলি। যাদের 24-24 লাগবে তারা চলে আসতে পারবেন এখানে।
এই যে 16 16 কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক 16-16 টাইলসের ডিজাইনগুলো আমি দেখাচ্ছি। দর্শক এই যে ডেকো সহ ওয়ালের 8-12 টাইলস, তাই তো?
জি,
এটা কি পার পিস পড়তেছে 25 টাকা?
পার পিস 25 টাকা, পার পিস 25 টাকা, পার পিস 25 টাকা।
বাহ, খুবই সুন্দর।
দেখছেন,
মানে যারা গোল্ডেন টেক্সচার পছন্দ করে, বাহ।
তাদের জন্য সুবর্ণ সুযোগ
এগুলি কত সাইজের ভাই?
ভাই। সাইজ হবে অনলি 12-24। সিনারির রাজ্যে চলে এসেছেন
সিনারির আসলেই রাজ্যে ভাই। এটা দুইটা ডিজাইন, এই একটা তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, পাঁচটা ডিজাইন, ছয়টা ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি অন্তরা টাইলস এন্ড স্যানিটারিতে, আর দেখাবো হচ্ছে আজকে 25 সালের মানে একদম নতুন নতুন ডিজাইনের যে ফ্লোর টাইলস, ওয়াল টাইলস, আর এগুলি সব পাবেন একদম ডিলার রেটে, ডিলার পয়েন্ট থেকে। আর এই টাইলসগুলি সম্পর্কে জানাবে আমাদের মাইনুল ভাই। মাইনুল ভাই কেমন আছেন?
ভাই। ভালো আছি, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। মাইনুল ভাই, আজকে কি কি টাইলস আপনি দেখাবেন?
ভাই ঈদ কালেকশন আনছি, একদম ঈদ কালেকশন। ডিজাইনগুলো দেখছেন, এই যে
মাশাআল্লাহ, ওয়াও,
ডিজাইনগুলো দেখছেন, এখন মাথা নষ্ট ডিজাইন।
বাহ।
এই যে কালার 24 24 ভাই, 24 24।
24-24, তাই তো? বাহ, 24-24-এর অসংখ্য ডিজাইন আছে দর্শক।
এখানে 100% 24 24। এই যে ভাই, ভাই আমার এখানে সর্বোচ্চ 300 কালেকশনের উপরে আছে।
কতগুলি ডিজাইন হইতে পারে 24-24-এর বড় ভাই? 300 কালেকশনের উপরে আছে 24-24-এরই।
জি, 300 কালেকশন 24 24-এর। এই যে ডিজাইনগুলো দেখে দেন,
মানে আমি বলতে পারি এক কথায় যে আমি যদি 24-24 টাইলস কেউ চায় তাহলে অন্তরা টাইলস এন্ড স্যানিটারিতে আসলে ফিরে যাবে না।
100% ফিরে যাবে না।
বাহ, 24-24-এর আরো কিছু কালেকশন আমি দর্শক দেখাইতে চাই।
এই যে ভাই কালেকশনগুলো দেখেন ভাই,
ওয়াও, এই টাইলসগুলি হচ্ছে সব 24-24-এর 25 সালের দর্শক সব একদম সেরা ডিজাইনের টাইলসগুলি। যাদের 24-24 লাগবে তারা চলে আসতে পারবেন এখানে, একদম সব লেটেস্ট মডেলগুলি। ভাই এখান থেকে যদি কিছু টাইলস আপনি দেখাইতেন, তারপর প্রাইসটা আমি বলতেছি।
এই যে এই ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইন একদম মাথা নষ্ট
ওয়াও, বাহ। দর্শক আমি কিছু ডিজাইন আপনাকে দেখাচ্ছি, কতগুলি ডিজাইন আপনি দেখতে চান আসলে, মানে অসংখ্য ডিজাইন এখানে।
ডিজাইন দেখ। এই যে ডিজাইন
এক ভিডিওতে আসলে এত ডিজাইন দেখায় শেষও করা যাবে না। ভাই এই 24-24-এর টাইলসগুলির প্রাইস আপনি কিরকম রাখতেছেন, কিরকম হয়?
না, প্রাইস হবে আপনি 86 থেকে সর্বোচ্চ 120 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে,
86 থেকে 120 টাকা পর্যন্ত।
অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা, 24-24-এর এগুলি কি মানে ডাবল লেয়ার, সিঙ্গেল লেয়ার সব এগুলি সব একসাথে প্রাইসটা বললেন?
না না না, ডাবল লেয়ারের একটু ভিন্ন রেট।
আচ্ছা
ডাবল লেয়ারটা রেট পড়বে আপনার সর্বোচ্চ 115 থেকে 160 টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক 24-24 যারা চাচ্ছেন তারা আসতে পারবেন অন্তরায়। এখন আমরা একটু 16-16 দেখাবো ভাই।
হ্যাঁ, 16 16 দেখেন ভাই, এই যে কালেকশনগুলো দেন, এই
16-16 অনেক কালেকশন আমি দেখছি, যারা একটু ওয়াও, বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে 16 16 কালেকশন
দর্শক 16-16 টাইলসের ডিজাইনগুলো আমি দেখাচ্ছি আপনাদের যাদের ওয়াও,
ভাই, এই যে ডিজাইনগুলো দেখেন, ডিজাইন দেখছেন,
বাহ বাহ, ওয়াও ওয়াও, 16-16 টাইলসের বিশাল ডিজাইন, বিশাল অসংখ্য।
ভাই কালারের শেষ নেই, এই যে কালার।
ভাই এখানে তো অনেক ডিজাইনের টাইলস আছে ভাই, সরাসরি একদম পাইকারিতে পাচ্ছে তো টাইলসগুলি,
100% ডিলার পয়েন্টে যে রেট পাবেন আমার কাছে ঠিক ওই রেট পাবেন, 100% পাবেন, সারা দেশে দিতে পারবো।
ওই রেটই নিতে পারবে। আচ্ছা, সারা দেশে দিতে পারবেন তো? আচ্ছা, আরেকটা জিনিস একটু জেনে নেই, সেটা হচ্ছে সারা দেশে যে দিচ্ছেন কত হাজার স্কোয়ার ফিট টাইলস হলে হচ্ছে কি আপনারা টাইলসটা ফ্রিতে পাবে?
ভাই আমার অনলাইন ভাইদের জন্য সুবর্ণ একটা সুযোগ নিয়ে এসেছি। 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে সারা বাংলাদেশে অনলি ডেলিভারি চার্জটা ফ্রি করবো।
আচ্ছা, 5000 স্কোয়ার ফিট, এক কোম্পানির 5000 স্কোয়ার ফিট হলে একদম ডেলিভারি চার্জটা ফ্রি।
5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি, জি
ঈদ ধামাকা কিছু দিচ্ছেন কি?
100% ডেলিভারি চার্জ। ভাই ঈদে কিছু ধামাকা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি। এই যে আপনি কিছু ওয়ালে খেতে দেখাই, জি হ্যাঁ প্রাইসের সম্বন্ধে দেবো ভাই, ডিজাইন দেখাই, এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইন
আচ্ছা, আমি আগে একটু 16-16 প্রাইসগুলি একটু দেখবো, 16-16 আরো কয়েকটা ডিজাইন একটু দেখতে চাই ভাই। ওয়াও ওয়াও ওয়াও, বাহ! দর্শক যারা 16-16 পছন্দ করতেছেন ফ্লোরের জন্য তারা কিন্তু চলে আসতে পারেন। ভাই 16-16 প্রাইসগুলি কিরকম রাখতেছেন?
ভাই 16-16 প্রাইস পুরো অনলি 52 থেকে শুরু করে সর্বোচ্চ 70 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে,
আচ্ছা, এর ভিতরেই হচ্ছে গিয়ে নিতে পারবে, বাজার যাচাই করে আসতে পারবে তো?
এর ভিতর থেকে নিতে পারবে।
কারণ হচ্ছে গিয়ে ডিলার রেট আছে কিনা বা মানুষ কমে পাচ্ছে কিনা, অন্তরার চেয়ে কমে তো আর কেউ দিতে পারবে না।
100% বাজার যাচাই করে আসতে পারে, 100% মার্কেট চ্যালেঞ্জ, পারবে না।
বাহ, খুব সুন্দর। ভাই আমরা যদি একটু ওয়ালের দিকে যাই, ওয়াল টাইলস গুলি যদি একটু দেখতে চাই, ওয়াল টাইলস কি দেখাবেন?
জি জি এই যে ভাই একদম সিম্পল ভাই, 8-12 সাইজ, রেট হবে সর্বোচ্চ 25 টাকা অনলি পার পিস।
ওয়াও, 8-12 ভাই, এগুলি তো মানে ওয়ালের ডেকো সহ।
জি 8-12 ওয়ালের 100% দেখো।
দর্শক এই যে ডেকো সহ ওয়ালের 8-12 টাইলস, তাই তো?
জি
এটা কি পার পিস পড়তেছে 25 টাকা?
পার পিস 25 টাকা, পার পিস 25 টাকা, পার পিস 25 টাকা।
বাহ, মাত্র 25 টাকায়। দর্শক এগুলি সব হচ্ছে গিয়ে 8-12 সাইজের ডিজাইন। আমি একটু ডিজাইনগুলি দেখাচ্ছি। এগুলি কি সব ইয়েতে মানে আপনার রান্নাঘরে তো লাগানো যাবেই।
হ্যাঁ রান্নাঘর, বেচিং বা ডাইনিং যে যেখানে লাগাইতেছে সেখানে লাগাইতে পারে।
হ্যাঁ, আচ্ছা, মানে আমি যদি ওয়াশরুমের জন্য চাই, ওয়াশরুমে কি এগুলি ইউজ করা পসিবল?
হ্যাঁ ওয়াশরুমে দেওয়া যাবে।
আচ্ছা, এই ডেকোটা তো আর আমি ওয়াশরুমে ইউজ করতে পারবো না।
এটা কিচেনে, এটা যদি চায় যে সে আপনার কিচেনে টয়লেটে লাগাবে, তাহলে সেটা আলাদা আবার ডেকোর আছে, সেটা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওইটাই বলতেছি, পার পিস হচ্ছে গিয়ে দর্শক 25 টাকা করে, তাই তো?
অনলি পার পিস 25 টাকা, 8-12।
8-12। দর্শক অসংখ্য সাইজ আছে এখানে, অসংখ্য সাইজ, আপনারা যে যেই সাইজ চান ইনশাল্লাহ আপনারা এখান থেকে নিতে পারবেন। উপরের টাইলস গুলি দেখতেছি ভাই খুব চকচক করতেছে।
ভাই একদম 25-এর আপডেট কালেকশন, এগুলো গোল্ডেন বিট করা, সেঞ্চুরি পাতা, ডাবল ডেকোরে কিন্তু করা, দেখেছেন?
ওয়াও, আচ্ছা আচ্ছা, ডাবল ডাকর, বাহ
হ্যাঁ ডাবল ডেকোরে। এই যে এখানে উডেন টেক্সচার আছে, আপনার ব্লু টেক্সচার আছে, গ্রিন টেক্সচার আছে।
বাহ,
এছাড়াও আমার এখানে সবচেয়ে 200 কালেকশন উপরে আছে।
200 কালেকশনের উপরে।
একই ভিডিওতে সকল স্যাম্পল প্রাথমিকভাবে দেখানো সম্ভব না, কেউ যদি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে সরজমিন ভিজিট করে তার নতুন নতুন আপডেট কিছু কালেকশন সে ক্রয় করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই টাইলসগুলি, উপরের যে টাইলসগুলি দেখাচ্ছি এটি কত, কোন সাইজের ভাই?
আর যাদের বাজেটে কোনো ধরনের সমস্যা নাই তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে ভাই, গোল্ডেন বিট করা চাইনিজ, খোদাই করে লেখা আছে, কোনো রকম ত্রুটি হবে না।
হ্যাঁ, আচ্ছা, চাইনিজ, ও আচ্ছা, ওয়াও, হ্যাঁ,
আর রেট হবে সর্বোচ্চ 200 থেকে সর্বোচ্চ 230 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে,
আচ্ছা, 200 থেকে 230 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট পড়বে।
অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা, এই সাইজ, এইটা কি সাইজ বলে?
এটা হলো সাইজ হবে অনলি 12-24।
অনলি 12-24, 12-24-এর হচ্ছে গিয়ে এগুলি আপনি নিতে পারবেন, খুবই সুন্দর, মানে যারা গোল্ডেন টেক্সচার পছন্দ করে।
দেখছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ ভাই।
বাহ, এগুলি কত সাইজের ভাই?
সাইজ হবে অনলি 12-24, আর রেট হবে অন্যান্য সময়ের তুলনায় আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, আর সেটাও অন্তত ঈদ উপলক্ষে।
12-24-এর। আচ্ছা, কিরকম ঈদ উপলক্ষে কিরকম প্রাইস পড়বে ভাই গোল্ডেন টেক্সচার গুলি?
হ্যাঁ ভাই, রেট দিয়ে দিব, তাহলে ভিডিও একটু ক্যামেরা একটু তাকা আদিকে ভাই, জুম করেন, এই তো ফটোগুলো দেন, স্বর্ণ দিয়ে বাড়ি বাঁধাতে চাই, একটা রাজকীয় ডিজাইন ভাই, 21 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট, ক্যারেটের কোনো অভাব নেই ভাই।
প্লিজ প্লিজ ভাই, স্বর্ণ দিয়ে যারা রাজকীয় ডিজাইন,
আর পেতে হলে আসতে হবে অন্তরটা ইচ্ছা।
ওয়াও ওয়াও।
লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডি ছিল ডাল, বা অথবা আটটু সহজ করে দিই, গেটের সামনে এসে ডাল দিকে নেমে 17টা দোকানে পরে আমার সম্মানীয় যে শোরুমটা আছে ভিজিট করতে পারবে ভাই।
হ্যাঁ আচ্ছা, এগুলি কত করে রাখতেছেন এই টাইলসগুলি?
রেট হবে সবে 300 থেকে 350 টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে, 100% চায়না।
এগুলো কি চায়না টাইলস? আচ্ছা, এই রতে চায়না টাইলস সব, তাই তো?
জি, এই রথ সবই চায়নাটাই
আচ্ছা, উপরের যে টাইলসগুলি চায়না টাইলস, এগুলি কিরকম?
ভাই। এগুলো বাংলাদেশি, এগুলো অন্যান্য সময়ের তুলনায় আমি আজকে বর্তমানে একটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা প্লিজ।
রেট হবে সর্বোচ্চ 80 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 80 টাকা পার স্কোয়ার ফিট।
জি, সাইজ হবে 12-24, 12-24।
এগুলি কত, মানে কি সাইজ, কি সাইজের? 12-24-এর। দর্শক, এগুলি সব 25 সালের নতুন টাইলস, তাই তো ভাই?
জি ভাই।
12-24-এর এগুলি সব হচ্ছে গিয়ে এক একটা কোম্পানির খুবই সুন্দর সুন্দর টাইলসগুলি, এগুলি আপনারা ইউজ করতে পারবেন। এগুলি সব হচ্ছে গিয়ে আপনার কত করে রেট ভাই?
ভাই ওটা হলো আপনি বাম পাশের ক্যামেরা একটু ঘুরান, আমি একটু দেখে দিই, ভাইদেরকে না দেখে দিলে আসলে বুঝবে না।
প্লিজ।
যেমন হলো ইন্ট্রেল, আপনার ওয়াল প্লাস ফ্লোর ম্যাচুরেট, স্ট্রং বডি কিন্তু, আর রেট হবে সর্বোচ্চ 105 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলি 105 টাকা।
হ্যাঁ, এটা হলো এখান থেকে শুরু করে 105 টাকা, এই 105 টাকা।
আচ্ছা, 105 টাকা।
জি, এরপরে গুলো আপনি ব্লু টেক্সারটা অনলি ডেকো সহ রেট পড়বে অনলি 95 টাকা per square feet.
আচ্ছা, এর পরের গুলো ভাই? হ্যাঁ, Per square feet. বাহ,
তার পাশে দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটি, চমৎকার একটা কালার, রেট হবে অনলি 80 টাকা পার স্কোয়ার ফিট।
ওয়াও, খুবই সুন্দর কালার। 80 টাকা পার স্কোয়ার ফিট।
জি, সাইজ হলো অনলি 12-24, এটা 80 টাকা per square feet.
এগুলি আমরা কি সাইজ দেখাচ্ছি মানে ভাই? 12-24-এর। বাহ, খুবই সুন্দর, 80 টাকা per square feet.
3D quality 80 টাকা per square feet.
Wow
Green texture dining বা কিচেনের জন্য সবচেয়ে best quality, rate হবে 80 টাকা, এটা রেট পড়বে আপনি 80 টাকা।
wow, আচ্ছা,
3D print করা উডেন টেক্সচার 80 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ,
আপনার সাদার ভিতরে গোল্ডেন বিট করা দেখেছেন ভাই।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলি খুবই সুন্দর সুন্দর টাইলস ভাই, এগুলি দেখার মতো টাইলস আসলে ভাই।
জি
এখানে ছোট ছোট আবার খুচরা খুচরা কিছু টাইলস দেখতেছি উপরের দিকে।
ভাই, আমার আসলে ডিসপ্লে সংকটের কারণে আমি প্রাথমিকভাবে ডিসপ্লে করতে পারি না, তাই এটা আমি কিছু মাল স্টকে রাখতে হয়।
হ্যাঁ আচ্ছা, স্টকে রাখতে হয়, রাইট।
কেউ যেন এই স্ক্রিনে দেন।
সিঁড়ি, আমি যদি সিঁড়ি দেখতে চাই ভাই, সিঁড়ির কিছু টাইলস দেখাইতে পারবেন আমারে?
হ্যাঁ, সিঁড়ি দেখাবো, এই যে সিঁড়ি প্রোডাক্ট আছে
দর্শক, সিঁড়ির কিছু প্রোডাক্ট আমি দেখতে চাই, কারণ হচ্ছে কি,
ভাই। যদি যাদের সিঁড়ি হলো আপনি 10.5 12, তাদের জন্য মূলত এই সাইজটা দেখানো।
হ্যাঁ আচ্ছা,
এখানে বিভিন্ন কালার আছে, কিন্তু সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারলে তার নিত্য নিত্য দিন আপডেট কিছু কালেকশন সে ক্রয় করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, বাহ,
এছাড়াও কারো কোনো সিঁড়ির সমস্যা নাই, আপনি বাজেটে নিয়ে এই যে এই সিঁড়িটা দেখেন, এই যে সিঁড়িটা দেখেন, আমি দেখাই, এই এছাড়া আমার কাছে আরো অসংখ্য ডিজাইন আছে ভাই, এটি সব সিঁড়ির জন্য, এটি সিঁড়ির জন্য।
হ্যাঁ আচ্ছা, ওয়াও, বাহ, খুবই সুন্দর ভাই, সিঁড়ির এখানে অসংখ্য ডিজাইন। বাহ, ওয়াও, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন সিঁড়ির ভাই?
এছাড়া ভাই সিঁড়ি আপনার সাইজ হবে 12-24, আর রেট হবে সর্বোচ্চ 92 থেকে 102 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ, 92 থেকে 102 টাকা এর ভিতরে পাবে।
হ্যাঁ, 102 টাকা এর ভিতরে পাবে।
বাহ,
আর যাদের মূলত সিঁড়ি হলো 10.5 12, তাদের জন্য রেট হবে সর্বোচ্চ পিসে রেট হবে 60 টাকা অনলি পার পিস, 60 টাকা অনলি পার পিস, 60 টাকা অনলি পার পিস।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর ভাই।
সিনারির রাজ্যে চলে এসেছেন।
সিনারির আসলেই রাজ্যে ভাই, এটা দুইটা ডিজাইন, এই একটা তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, পাঁচটা ডিজাইন, ছয়টা ডিজাইন। অলরেডি হচ্ছে গিয়ে ছয়টা ডিজাইন আপনার মানে ডিসপ্লেতে সাজানোই আছে, গোডাউনে তো আরো আছে মনে হয়।
এছাড়া আরো স্টকে আরো আছে, কেউ দেখতে চাইলে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে সরাসরি শোরুম ভিজিট করে তার পছন্দনীয় যে কোনো স্যাম্পল ক্রয় করতে পারবে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এই যে সিনারিগুলি আছে ভাই, এই সিনারিগুলি কয় পিসের?
ভাই অনলি 4 পিসের, এটা আবার 1 পিসের হয়, 6 পিসের হয়।
আচ্ছা, এগুলি কি দিয়ে, মানে কি দিয়ে বানানো যে?
ভাই এগুলো 3D করা 100% দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, কালার কখনো ফেক হবে না।
আচ্ছা,
আর থিকনেস থাকবে 10 মিলি, আর গ্লাস থাকবে 5 মিলি।
10 মিলি, 5 মিলি। বাহ, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন আপনারা?
ভাই রেট হবে 9000 থেকে সর্বোচ্চ 9500 টাকা পর্যন্ত, অনলি সেট থাকবে 4 পিসের।
4 পিসের। আচ্ছা, 4 পিসের একটা সেট 9 থেকে 9,500 টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবে, তাই তো?
জি ভাই।
বাহ,
এছাড়া আরো কটা প্রোডাক্ট আছে ভাই, একটু যদি ক্যামেরা দেখান।
প্লিজ ভাই, প্লিজ প্লিজ, একটু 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 কি কি প্রোডাক্ট আর আছে ভাই একটু দেখতে চাই দর্শক, কারণ হচ্ছে গিয়ে এগুলি দেখার মতোই প্রোডাক্ট।
আসেন আসেন, এই যে ভাই একবারে নতুন আছে ঈদ কালেকশন কিন্তু এগুলা।
ওয়াও, সিনারির, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, কার্পেট ডিজাইনের।
জি জি ভাই ডিজাইন গুলা দেখেছেন, গ্রিন টেক্সের ভিতরে কার্পেট ডিজাইন দেখছেন, 10 মিলি ফিটনেস থাকবে, 5 মিলি গ্লাস থাকবে, দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, কালার কখনো ফেক হবে না, লিখিত গ্যারান্টি।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, কত বছরের গ্যারান্টি দিবেন এগুলি?
ভাই ভাই সর্বোচ্চ building guarantee, 100% building guarantee.
building guarantee, মাশাআল্লাহ ভাই। এগুলি কিরকম প্রাইস রাখবেন?
ভাই রেট হবে সর্বোচ্চ সুবর্ণ সুযোগ 9500 টাকা অনলি পার 4 পিসের সেট।
4 পিসের সেট 9.5-এর ভিতরে।
হ্যাঁ, এছাড়া আরো প্রাকৃতিক কিছু দৃশ্য আছে ভাই, বাড়ি দেখেন সৌন্দর্য একটা প্রাকৃতিক দৃশ্য,
বাহ, খুব সুন্দর বাড়ির, বাহ, খুবই সুন্দর। যারা এরকম ডিজাইনের টাইলস চাচ্ছেন, ওয়াও, খুবই সুন্দর ভাই।
ওটা নিতে চাইলে এই যে ভাই 4 পিসের একটা বাড়ি নিয়ে এসেছি, রেট হবে সর্বোচ্চ 5000 টাকা, 5000 টাকা।
এগুলি 5000। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এছাড়াও তার পাশে চমৎকার 100% 3D, তার পাশে আরেকটা চমৎকার একটা কালার আছে ভাই, দেখেন মানে মালদ্বীপ শহরে চলে এসেছে ভাই।
এগুলি কি 3D তো, তাই তো? বাহ, খুব সুন্দর ভাই, ওয়াও ওয়াও, একদম ভাই, খুব সুন্দর ভাই। আবার হচ্ছে কি, এই যে কেউ যদি কালেমা লিখতে চায়, এগুলিও চলতেছে, তাই তো?
হ্যাঁ, পরিবেশ ভাই রেট হবে সর্বোচ্চ আপনার 2800 থেকে 3500 টাকা পর্যন্ত অনলি 2 সেট।
হ্যাঁ, আচ্ছা, 2 সেট, বাহ, আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, 2 পিসে একটা সেট হয়। এছাড়া আরেকটা ডিজাইন আছে, তামিম ভাই ওদিক থেকে দেখান ক্যামেরাতে, তাহলে বুঝতে পারবে।
প্লিজ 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 প্লিজ, হ্যাঁ,
মনে হয় যে ভাই আমার নিজের বাড়িতে লাগিয়ে দিচ্ছে করে, এত সুন্দর একটা রাজকীয় ডিজাইন নিয়ে এসেছে।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর রেট হবে সর্বোচ্চ চিপ রেট, রেটেরও অনলি 7000 টাকা সেট, 7000 টাকা সেট, 100% সেট।
কত কত? 7000 টাকা সেটটা। বাহ, খুব সুন্দর ভাই। দর্শক, যেরকম এরকম যদি কেউ সিনারি চান, তারাও কিন্তু চলে আসতে পারবেন অন্তরা টাইলস এন্ড স্যানিটারিতে।
ভাই এছাড়াও কিছু ফরেনার কোয়ালিটি আছে, অনেকে রাস্টিক হিসাবে ব্যবহার করে, বেসিং বা ডাইনিং বা ব্যালকনি, যে এখানে বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটি আছে।
আচ্ছা, এই রাস্টিকটা অনেকেই চায় ভাই, অনেকেই চায়। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে রাস্টিক গুলিও আছে, অনেকে রাস্টিক গুলো হচ্ছে চায় খুব, যাতে মানে বাড়িতে লাগানোর জন্য বা ইয়েতে। ভাই, এগুলি কি সাইজের রাস্টিক গুলি?
ভাই এখানে বিভিন্ন সাইজ আছে, এক একটা সাইজের উপরে এক একটা রেট হবে।
আচ্ছা আচ্ছা, কিরকম ভাই আনুমানিক একটা আইডিয়া দেন।
এখানে আপনার রেট হবে সর্বোচ্চ 55 থেকে শুরু করে সর্বোচ্চ 70 টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে। এছাড়াও এই সাইজটা হবে 12-24, রেট হবে সর্বোচ্চ 80 থেকে সর্বোচ্চ 95 টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
55 থেকে। হ্যাঁ, বাহ, খুব সুন্দর। ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে
আমাদের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডি স্কোয়ার ঢাল। আমি আরেকটু সহজ করে দিই, গেটের সামনে এসে ঢাল দিকে নেমে 17টা দোকানের পরে আমার শোরুমটা,
প্লিজ? আচ্ছা, বাহ, খুব সুন্দর। Antara tiles and ceramics sanitary, sorry, Antara tiles and sanitary.
Antara tiles and sanitary.
তো দর্শক যারা আসতে চান এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন, নো প্রবলেম। এখানে একদম সর্বোচ্চ ডিলার রেটে আপনারা হচ্ছে গিয়ে এই টাইলসগুলি পেয়ে যাবেন। floor tiles, wall tiles, যে কোনো ধরনের টাইলস আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আপনারা আসুন, দেখুন, দেখে শুনে যাচাই করে ক্রয় করুন। এই ঈদে একটু ধামাকা একটা অফারও থাকতেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।